সামরিক বিশ্লেষক শাফির রহমান বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান দুর্ঘটনায় লিখেছেন এদিন ছিল ফ্লাইট লেফটেন্ট তকিরের সোলো ফ্লাইট ট্রেনিং সোলো ফ্লাইট ট্রেনিং হলো একজন পাইলটের ট্রেনিং এর সর্বশেষ ধাপ ফাইটার জেট অপারেট করার জন্য একজন পাইলট যে হাই স্কিড সেটি প্রমাণিত হয় সোলো ফ্লাইটের মাধ্যমে ট্রেনিং এর এই পর্যায়ে পাইলট কি নেভিগেটর বা কো পাইলট বা কোনো প্রকার ইনস্ট্রাক্টর ব্যতীত একাই ফ্লাইট অপারেট করতে হয় ফ্লাইট লেফটেন্ট তোকি সোমবার সেরকমই একটি ট্রেনিং ফ্লাইট অপারেট করছিলেন যে কোনো প্রকার ট্রেনিং ফ্লাইট সিভিলিয়ান এরিয়া থেকে দূরে হয়ে থাকে তবে সোলো ফ্লাইট সাধারণত আরবান এরিয়াতেই হয়ে থাকে আর আরবান এরিয়াতে এ ধরনের সেন্সিটিভ ফ্লাইট অপারেট করার জন্য পাইলটকে যথেষ্ট কোয়ালিফাইড হতে হয় ফ্লাইট লেফটেন্ট তকির তেমনি একজন পাইলট এর লক্ষ্যে তকির তার এফ সেভেন বিমান নিয়ে গুরমিটুলা পুরাতন এয়ার ফোর্স বেজ থেকে টেক অফ করেন এরপর উত্তরা বাড়ি বাড্ডা হাতিরজির রামপুরার আকাশ জুড়ে তিনি উঠতে থাকেন তবে কিছুক্ষণের মধ্যে তিনি বিমানের কিছু সমস্যা করেন কন্ট্রোল রুমে তার বিমান আকাশে ভাসছে না মনে হচ্ছে বিমান নিচের দিকে পড়ে যাচ্ছে কন্ট্রোল রুম থেকে তাৎক্ষণিক রেসপন্স করে ইজেক্ট করার জন্য জানানো হয় ফ্লাইট লেফটেন্যান্ট টকির শেষ মুহূর্ত অবধি চেষ্টা করেছেন বিমান বাঁচানোর জন্য তিনি বিমানটির সর্বোচ্চ ম্যাক স্পিড তুলে ছুটতে থাকেন এর মধ্যে কন্ট্রোল রুমের সাথে পাইলটের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় তার ঠিক এক থেকে দেড় মিনিটের মধ্যেই বিমানটি নিয়ন্ত্রণ হারিয়ে উত্তরা মারস্টোন স্কুলে বিধ্বস্ত হয় এ বিশ্লেষক লিখেন বিমানের ঠিক কি ধরনের টেকনিক্যাল ফেলিওরের জন্য এই দুর্ঘটনা ঘটল তা কেবলমাত্র মেসিফি ইনভেস্টিগেশন হলেই তা জানা সম্ভব নিউজ